আপনি ইন্টারফেয়ার করাটা মোটেও উচিত করেন নাই আপনি আমার সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত আপনি মাহফিলের মুডটাই নষ্ট করে দিলেন আমি সব তো একবারও বলি নাই আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে সেই দিনকে আসে না আর আপনি অন্তরে যদি দুনিয়ার ভয় থাকে আপনি মসজিদের খতিব আপনার অন্তরে যদি সভাপতির ভয় থাকে সেক্রেটারির ভয় থাকে আপনি তো সুন্দর ওয়াজ করতে পারবেন না তো মসজিদের ভিতরে এই সভাপতি বাংলাদেশের মসজিদগুলোতে অধিকাংশ সভাপতি দেখবেন রিটায়ার্ড পারসন এলাকার ধনী মানুষ সারা জীবন ঘুষ খাইছে খাইয়া টাকার মালিক হইছে এই টাকার মালিক আমার বলতে দিতে হবে তো ঠিক কথা বলার জন্যই তো এসি আমি অধিকাংশ বলেছি আপনি শুনেনি না এই কথা উনি তো শুনেই নাই না শুনেই এই কারণে তো মাহফিলে হুজুররা ওয়াজ করতে পারে না আমি একবারও বলি নাই সব আমি বলছি অধিকাংশ আপনি ইন্টারফেয়ার করাটা মোটেও উচিত করেন নাই আপনি আমার সম্পর্কে আপনার ধারণা থাকা উচিত আপনি মাহফিলের মুডটাই নষ্ট করে দিলেন আমি সব একবারও বলি নাই আপনি কেন ইন্টারফেয়ার করলেন এখানে সেই দিন কে আছে না কে আর আপনি খুব বাজে একটা কাজ করছেন কোনোদিন এই কাজ কোনোদিন কোনো ময়দানে করবেন না আপনি অধিকাংশ আমি বলেছি খুঁজ নেন বাংলাদেশে একশো মসজিদের ভিতরে পঁচানব্বই জন সভাপতি হয় সুদ ঘুষের সাথে জড়িত আমরা জেনে শুনেই কথা বলি আমরা লাইব্রেলিটি নিয়ে কথা বলি কয়জন ভালো মানুষ বাংলাদেশে আমার জানা আছে পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই সরকার বদলের পরে তিনশো তেরো জন পার্লামেন্টতন কর্মকর্তা সারা বাংলাদেশ থেকে এক যুগে পালিয়ে যায় পৃথিবীর ইতিহাস নাই শুধু বাংলাদেশ একজন আলেমের সাথে কিভাবে কথা বলতে হয় আমরা এটা বুঝি নাই বলেই একসাথে সবাই পালানো লাগছে যদি ডাক শুনতো কথা শুনতো তাইলে সবাই একসাথে পালানো লাগে না আমি মনে করি একশো একটা কারণ যদি থাকে সরকার পতনের এর ভিতরে এক নম্বর কারণ হচ্ছে আ লমলামার সাথে বেয়া দেয় এই বাংলাদেশের জলখানাগুলোর ভিতরে থাকার দরকার ছিল চোর বদমাশ গুন্ডা আর এই বাংলাদেশের জলখানাগুলো ভরে গেছে আ লমলামা দিয়ে এই বাংলাদেশ গুলো ভরে গেছে আলম ওলামা দিয়ে মিথ্যা ট্রাইব্যুনাল সাজাইয়া মিথ্যা প্রসিউটার সাজাইয়া মিথ্যা বিচারপতি সাজাইয়া মিথ্যা সাক্ষী বানাইয়া আবার কোরালের বাকিগুলোকে হত্যা করা হয়েছে মসজিদের মিম্বার গুলোতে হকের কথার উচ্চারণ হতে দেয় নাই কথায় কথায় মসজিদের ইমামের চাকরি চলে গেছে খতিবের চাকরি চলে গেছে সেই দিন একেবারেই গেছে সেই দিন আঘাত এসেছে পাল্টা আঘাতের সময় ছিল না আজকে বাংলাদেশে আঘাত আসবে তো পাল্টা জবাব হবে প্রতিটা আগাতে ঋণ পাই পাই করে হিসাব নেওয়া হবে এইভাবে আর ছেড়ে দেওয়া হবে না আমাদের যেমন ওদের যেমন এটা বাবার বাড়ি আমাদেরও বাবার বাড়ি আমরা ভেসে আসি নাই ওদের বাবার বাড়ি আর আমাদের মামার বাড়ি ও সাতপুর তো আমার মামার বাড়ি না আজব কারবার হচ্ছে এই বাংলাদেশে অধপতনের একটাই কারণ একটু চিন্তার বিষয় আমার অনেক কষ্ট লাগে মনে হলে যে একটা দেশ থেকে এইভাবে একটা দল একবারে নিঃশ্বাস হয়ে যাবে কথা বলার থাকবে না এটা কেমন কথা আজব কথা এ দেশের জন্য এটা জ্যাস্ট্র এটা ধ্বংস এটা অধপতন এটা লক্ষণ বেশি সুবিধার না ভালো মানুষ আজকে রাজনীতিতে আর আসতে চাইবে না ঠিক কিনা ধ্বংস করে দিস সব শেষ হয়ে এই বাংলাদেশে কে কোন অপরাধী আমাদের জানা আছে অপরাধীরা পার পেয়ে যায় ভালো মানুষ অপরাধীর কাঠ গড়ায় দাঁড়ায় ঠিক কিনা সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই সময় একটা গেছে যে এই মঞ্চগুলোতে কথা বলতে দেওয়া হয় নাই যে কথাটুকুন বলছিলাম খুব মনোযোগের সাথে কথা শুনতে হবে অর্থ বুঝতে হবে আমার কথার গভীরতা কত এটা নিজে বুঝে হয় বুঝতে চাইবেন নাহলে চুপ করে থাকবেন আর যেন কোনো শব্দ না হয় সবাই পরে না আমি বন্ধুগণ আল্লাহ তাবার আবারও কথা আলা এই আনুল করিম দিলেন নবী মুহাম্মদুর রসুল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দু একবার না বারবার দুই একদিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পর্ব সাল্লাহমান আল্লাহ করে আনুল কারিমে তিরিশ পার একশো চোদ্দটা সুরা কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন আল্লাহ সুন্দর করে বলে দিলেন ইয়া আইয় হান্নাবি হে নবী আত্মাকিল্লা আপনি ভয় পাবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহকে ঠিক কেনা কোন মন্ত্রী এমপি ওজির নাজির উপদেষ্টা ওই যে বলছিলাম মসজিদ কমিটির সভাপতিকে ভয় পেয়ে যদি মসজিদের ইমাম কথা কয় তাইলে আর ইসলাম থাকবে না ঠিক কিনা বলেন আমি কথা বলতে গেলে কোরআনে আমার বাবার বিরুদ্ধে চলে যান আমার বাবা যদি অন্যায়কারী হয় মনে করেন আমার বাবা যদি বে নামাজি হয় তা আমি যদি আমার নামাজের কথা বলি আমার বাবার পক্ষে যাবে না তো এই জন্য কি আমি নামাজের কথা বলবো না এটা বলে দেওয়া দরকার এই এলাকার যারা মসজিদ কমিটির সম্মানিত সদস্যরা আছেন ইমামকে ডাকাইয়া বলে দেবেন যে হুজুর আপনি কোনোদিন কারোর দিকে তাকাইয়া কথা বলবেন না শুধু কোরআনের দিকে তাকাইয়া কথা বলবেন এটা যার বিরুদ্ধে যায় যাক এতে কিছু আসে যায় না ঠিক কিনা ইতে যদি হয় তাইলে লাভ হবে জাতি লাভ কিন্তু ইমাম হবে না লাভ হবে জাতি ইমাম সাহেব বরং কষ্ট করা লাগবে এখন সভাপতি যখন বলে দিছে কোরআন শূন্য মতো কথা বলবেন এখন যদি ইচ্ছে করলে মন মতো কথা বলতে পারেন না এখন কোরআন জেনে জেনে বুঝে বুঝে কোরআন অনুযায়ী কথা বলা লাগবে এতে করে কষ্ট করা লাগবে উনি জাতি বেঁচে যাবে কোরআনের মৌলিক কথাগুলো ফান্ডামেন্টাল ডিসিশনগুলো জাতি জেনে যাবে তারা বুঝে ফেলবে এই কোরআনের ভিতরে কি আছে ঠিক কিনা বলেন দেখেন আল্লাহ তো আবারও কোথায় নবীজিকে কেন এই কথা বললেন যে ইয়াইহান তাক আপনি ভয় পাবেন আল্লাহকে কেন বললেন নবী কি আল্লাহকে ভয় পেতেন না নবী কি আবু জাহেলকে ভয় পেতেন আবুল আহাবকে ভয় পেতেন তারপরও আল্লাহ কেন বলতেছেন হে নবী আপনি ভয় পাবেন আল্লাহ এটা বলার উদ্দেশ্য কি বলার উদ্দেশ্য হচ্ছে আপনি যেই পথে দায়িত্ব পালন শুরু করেছেন এই পথ কুসুমা স্তীর্ণ নয় এই পথ ফুল বিছানো নয় এ পথ কণ্টকাকীর্ণ এ পথ কাঁটা বিছানো এ পথে চলতে গেলে মখমলের এই বিছানা থাকবে না লাল গালিচা থাকবে না এই পথে ফুল বিছানো থাকবে না এই পথে থাকবে কাটা এই পথে থাকবে ঝড় জঞ্জা এই পথে চলতে গেলে মামলা হবে হামলা হবে জেল জুলুম নির্যাতন হবে প্রয়োজনে জীবন দেওয়া যাবে ইমাম দেওয়া যাবে না ঠিক এই জন্য আল্লাহ তার নবীকে রেডি করছেন নবীকে বলছেন যে কোন হেরাসুল আপনি বলুন ইন্না ওয়া ওয়া দেখেন কিভাবে আল্লাহ রাবুল আলমী তার নবীকে তৈরি করতেছেন বলতেছেন হ্যাঁ নবী আপনি বলুন বলেন যে বলেন আল্লাহ কি বলবো বলেন ইন্না সালাতি আমার নামাজ ওয়া নুসুকি আমার কোরবানি ও আয়া আমার জীবন ও মামাতি আমার মরণ লিল্লাহ রব্বিল আলমিন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ঠিক কিনা কম এটা দিয়ে রেডি করলেন যে আপনার মৌলিক সিদ্ধান্ত আপনার নীতিগত সিদ্ধান্ত আপনার হৃদয়ের অনুভূতি আপনি নিজেকে নিজে তৈরি করেন আপনি বুঝাইয়া দেন আমার যা কিছু আমার ব্যক্তি জীবন আমার পারিবারিক জীবন আমার সমাজ জীবন আমার রাজনৈতিক জীবন আমার ইন্টারন্যাশনাল রিলেশান আমার ব্যক্তি আমার স্ত্রীর সাথে সম্পর্ক আমার সন্তানের সাথে সম্পর্ক আমার বাবার সাথে মায়ের সাথে সম্পর্ক প্রতিবেশীর সাথে সম্পর্ক দেশের সাথে দেশের সম্পর্ক সকল কিছু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলমিনের জন্য সুবাহ আল্লাহ বলবেন না এই আল্লাহ নবীকে যেটা শিখাইলেন এটার সাথে কি আমরা একমত কথা বলেন একমত আমার জীবন আমার মরণ কার আল্লাহ সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ আরো সুন্দর করে বলে দিলেন ইন্নাল্লাহ ইষ্টারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালুহুম বিআন্ন লাহুমুল জান্নাহ ও মতলবের মানুষ শুনো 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 ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ ইষ্টারা ত্রয় করে নিয়েছেন কিনে নিয়েছেন মিনাল মিনালা মন্দার কাছ থেকে আং ফুম তোমাদের জান এবং তোমাদের মাল জান্না আর এর বিনিময়ে যা দিয়ে তোমাদের কাছ থেকে যান মাল কিনেছে তার নাম হলো জান্না সুবাহ আল্লাহ এলে এই জান কার কথা বললেন এই জান কার এই মাল কার এখন আমাদের কাছে আছে বলতেছি আল্লাহর কেমন আল্লাহ বলছেন জান আর মাল যদিও তোমরা বিক্রি করছো আমি আবার তোমাদের কাছে আমানত রেখেছি এই জান তোমাদের কাছে আমানত এই মাল তোমাদের কাছে আমানত এখন যিনি জানার মাল আমানত রেখেছেন উনি যেই পথে চলে এই যিনি এই যেই পথে চল চালাইতে বলেন মাল আর জানকে ওই পথে চালানো এইটাই যার কাছে আমানত রেখেছে তার দায়িত্ব ঠিক কিনা বলেন আমি যদি আমার এই খাতাটা ওনাকে দিই ওনার কাছে দেওয়ার পর আমি যদি বলি যে আপনি প্রতিটা পৃষ্ঠা আলাদা আলাদা করেন তা আপনি হয়তো বলবেন দেখছো হুজুর উনারে খাতাটা দিছে আর উনি পুনর খাতা ছিঁড়ে ফেলতেছে যেহেতু আমি ওনার কাছে রেখেছি আমি উনি আমান্দার আর আমি ওনার কাছে আমানত রেখেছি আমি বলেছি টুকরা করেন উনি আমার উদ্দার হিসেবে এইটাই দায়িত্ব আল্লাহ বলেছেন জান আমার মান আমার তুমি হচ্ছ আমার উদ্দার সুতরাং আমি আল্লাহর হুকুম হচ্ছে তোমার যান ব্যবহার হবে পথে মাল ব্যবহার হবে আল্লাহর জন্য ঠিক কিনা তোমার কোনো মানুষের চাওয়া পাওয়ার হিসাব মেলানোর জন্য তোমার কোনো স্লোগান হতে পারে না তোমার একটা টাকাও তোমার একটা টাকাও আল্লাহর বিরুদ্ধে যায় ইসলামের বিরুদ্ধে যায় মসজিদের বিরুদ্ধে যায় মাদ্রাসার বিরুদ্ধে যায় আলমার বিরুদ্ধে যায় একটা টাকাও সেই পথে খরচ করার মুসলমানের জন্য হারাম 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 ঠিকই হবে আপনি মুসলমান আপনার অর্থ সম্পদ ইসলামের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে খরচ করতে আপনি পারেন কথা কারা পারেন আপনি খরচ করতে হবে শুধু আল্লাহর জন্য যেহেতু সব আপনি আল্লাহর কাছ থেকে আমানত এই জন্য আল্লাহ বলছেন হে নবী আপনি কি ঠিক করে নিয়েছেন বলল যে হ্যাঁ তাইলে তাকিল্লা আপনি ভয় পাবেন আল্লাহরে কারণ আবু জেহেল আবুল আহ ওদবা সাহেবা টিটকারি মাসবে মস্কাড়া করবে পাগল বলবে জিনে ধরবে বলবে আপনি যদি অস্থির হয়ে যান আপনি যদি তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যান তাহলে এই জমিনেতে আল্লাহর দিন থাকবে না এই জন্য আপনাকে কথা বলেই যেতে হবে পক্ষে যাক আর বিপক্ষে যাক আমি মুস্তাক ফয়েজি খুব খেয়াল করে শোনেন নাগাইশের পীর সাহেব আমি আমি মুস্তাক ফয়েজি এখন যদি শুধু জিকির করি সবগুলা মানুষ আপনারা অস্থির হয়ে যাবেন যে মাশাল্লাহ হুজুরের জিকির কত সুন্দর মনে হয় বাতাস জিকির করে মনে হয় গাছে জিকির করে ওই বিদেশি সন্তানের মায়েরা আমার জন্য আতর পাঠাবে বিদেশি বাবারা আমার জন্য দেশি মুরগার ডিম সিদ্ধ করে নিয়ে আসবে কার ঘরে সকালে দাওয়াত খাবো সিরিয়াল পরে যাবে আমি যদি কলমা শরীফের জিকির করি সবাই মিলে খুশি আমার প্রশংসায় পঞ্চমুখ অথচ দেড় হাজার বছর আগে নবী যখন সবাইকে ডেকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা সবাই পড়ো ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে কাফেরা খুশি না বেজার জিকির করলে হাদিয়া পাওয়া যায় মাছের মাথাটা গরুর কলজাড়া বিদেশি ফুতের টেহারা প্রথম লাউডা মাছ দিয়া ভাফাফিডা দিয়া কম্বল না হাদিয়ার অভাব নাই টাকার অভাব নাই সম্মানের অভাব নাই দল মত নির্বিশেষে কয় উনি একজন ভালো মানুষ তাইলে নবীজি লাই লাহ্লাহ কইলে সবাই রাগ হয় মুস্তাক ফিজি লাই লাইল্লা কইলে তো সবাই খুশি হয় তাইলে বুঝতে হবে কুচকুস কালা হায় এটা আপনি বন্ধ করেন কাইন্ডলি একটু বন্ধ করেন আপনি আসছেন পরে আইসা আবার বিরক্ত শুরু করছেন না মানে এটা খেয়াল করে শোনেন মনোযোগের সাথে কথা শুনেন আমিন জুড়ে জুড়ে আমি কর্লা বললে সবাই খুশি হয় আমাদের দেশে পীর মাসায়া যখন জিকির করে সবাই খুশি হয় কিন্তু এই নবি বলার কারণে সবাই রাগ হয় কারণটা কি শুধু কি রাগ হয় আবু জাহেল নবীর মারতে যায় বার বার মারতে যায় দুই তিনজন ধৈরা রাখে তারপর আবু জেহেল যায় আমি ওইখানে থাকলে বলতাম ভাই সাইডা দাও সাইডা দাও একটা দুইটা দিয়া দুই তিনটা খাইয়া ইয়োগ দেখবা ঠিক হয়ে যাবো আমাদের দেশে যখন দরুণটা থাকে তখন দেখবেন ঝগড়া জমে বেশি আর দরুণটা যদি বেরিয়ে হইতে হয় ঝগড়া কার বেরিয়ে হইতে ধরছে তো আমাদের দেশে দরুন না থাকলে ঝগড়া জমে বেশি আমি কই ধরার দরকার কি সাইডা দেন হাতে দুইটা দেখতে দুইটা দেখ খাইয়া বুঝা লোক খাদা কি জিনিস দেখবার পরে ধাক্কাইও ফাটাইতে পারবেন না এখন আবু জেহেল যখন বারবার নবীর দিকে ঘুষি মারতে যায় এখন কেউ তো আর সাহস করে না আবার নবীর আপন চাচা আবুল আহাব কি নাম বা কথা বলে কি নাম নবীর আপন চাচা আবুল আহাব সে গেছে নবীরে এ আর জন্য একটা পাথর নিচ্ছে খুব খেয়াল করে শুনে একটা পাথর নিয়া নবীর দিকে একটা ঢিল মারছে বলছে ইয়া মোহাম্মদ অ মোহাম্মদ তোমার ধ্বংস হোক বলবেন না এই গালিটা কি সাধারণ না জঘন্য কয়েকজনের সামনে বলছে না সবার সামনে সবার সামনে নবী খুব লজ্জিত হয়েছেন ভদ্র মানুষ কত শালীন মানুষ নবীজি কখনোই ব্যক্তিগত খুব খেয়াল করে একটা কথা শুনে রাখেন ব্যক্তিগত আক্রমণে নবীজি কখনো রাগ করতেন না কিন্তু দিনের ব্যাপারে যদি একটু চুল চারা দেখতেন নবীজির কলি যায় আগুন লেগে যেত সোভাল্লাহ বললেন এখন আবুল আহাব যখন ঢিল মারছে পাথর নবীর গায়ে লাগে না কিন্তু জঘন্য গালি দিছে সবাই কিন্তু গালিটা শুনছে আবার নবীজি চুপ মেরে বসে আছেন সাথে যারা নতুন সাহাবা তারা বলতেছি আর রাসুলাল্লাহ এত বড় গালি দিলে আমরা কি কিছু বলবো না ওরা বলল নবীজি বললেন আমরা মাইনরিটি ওরা ম্যাজোরিটি আমরা সংখ্যায় কম ওরা সংখ্যায় বেশি সুতরাং ওরা এখন প্রতিবাদ করা যাবে না কিছুই বলবো না নবীজি বললেন কেবলে কিছু বলবো না যা বলার বলে দিয়েছি যেখানে বলার সেখানেই বলে দিয়েছি বলবেন ওই দরবারটা দরবার এটা কি থানা নিম্ন আদালত জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপিল বিভাগ এই আদালত আহাকামুল কামুল তিনি হচ্ছেন বিচারকের উপরে বিচারক সে বলবেন না ওই জায়গায় বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না না কথা যায় যায় নাকি তবে একটু দেরি হয় আর কি পনেরো বছর লাগে কয় বছর লাগে তাড়াতাড়ি বিচার পাওয়া যায় না উনি মনে মনে কইতাছে কবে বিচার দিলাম আইয়ে না দিয়ে এমন আওয়াই আইসে খেয়াল করেন খুব খেয়াল এমন আশাই আসছে আমি খেয়াল করে দেখেছি কোনো রাজনৈতিক দলের নেতা কোনো আইন মোলামা কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো মসজিদের ইমাম কোনো মঞ্চের বক্তা কেউ একজনও দাবি করে নাই দফা এক দাবি এক দেশ ত্যাগ ত্যাগ এই কথা কেউ শুনছেন সবাই কি বলছে দফা এক দাবি এক পদতে পদতে আল্লাহর ফয়েসালা দেখেন একটা মানুষের মাথায় কিন্তু দেশ ত্যাগ আসে নাই একটা লোক বলেও নাই কিন্তু আল্লাহ কয় যেই পাপ বাতি হইছে এটাতে পদত্যাগে হবে না দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ আর আল্লাহ বলে দেশ ত্যাগ ঠিক বলে একজন লোকও কিন্তু বলে নাই কেউ চিন্তায়ও আসে নাই যে দেশ করতে হবে এই ফায়সালা কাঁ কথা কেনা কাক বুঝে গেল বিচার দিলে পাওয়া যায় নাকি যায় না